আসসালামু আলাইকুম, আমার নাম মিম। আমি একটা চাকরির জন্য এই জায়গায় আবেদন জানানো হয়েছে যে ভাইয়ারা আছে, তিনটা ভাই, বড় মা পেরাদের সাথে আইয়া যোগাযোগ হলো। তাদের কাছে আমি একটা চাকরির কথা বলছি। আসলে চাকরির কথা বলে মানুষ চেহারা দেখা নিল, হাত দেখা পরে বিদায় করে দেয়। কারণ আমার একটা হাতে সমস্যা, এটা ছোটোবেলায় তিন আড়াই বছর থাকতে এটা হাতে সমস্যা হয়েছিল, ডাইন হাতে। এটা আমার বরিশাল থাকতে ঘটনা ঘটছে, কিন্তু ঢাকায় এসে একটা চাকরি কয়েকবার বল রাগ করছি, কিন্তু এখন এক এক বছর যাবো তো করোনার জন্য কোনো চাকরি পাইতেছি না। সবাই বলে, কিন্তু নিয়ে আর চাকরি দেখে চেহারা দেখে আর হাত দেখে আর পরে দেয় না। সবাই কথায় তো ভালোই ভাবে, কিন্তু বুঝায় বললে তারপরেও দেয় না। মানে এখানে একটা জানানো হয়েছে আমার একটা চাকরির জন্য, যদি কেউ সাহায্য করতে চান এটাও করতে পারেন, কিন্তু সাহায্যটার থেকে আমার একটা চাকরি দিলে আমার জন্য ভালো হইব বেশি। একটা চাকরির প্রয়োজন।
গ্রামের বাড়ি কোথায় বোন আপনার?
আমার গ্রামের বাড়ি হলো খুলনা বাগেরহাট, আর নানি বাড়ি হলো বরিশাল।
নানি বাড়ি বরিশাল।
জি
আমাদেরকে একটু বলবেন যে আসলে আপনার পরিবারে কি কি সমস্যাগুলো রয়েছে শুরু থেকে যদি একটু বলেন। আর আপনার এই হাত, একটা হাত মানে হলো পঙ্গু অবস্থানে রয়েছে, হাতটা নেই, কিন্তু এই হাত দিয়ে কোনো কাজকর্ম কি করতে পারেন?
জি, আমি যাবতীয় যত কাজ আছে সব করতে পারি, এবং আমি পড়াশোনাও জানি, মেট্রিক পরীক্ষা দিছি, এই পর্যন্ত জানাশোনা আছে। কিন্তু বাবা নেই, মা আছে, মা এখানেই থাকে, ঢাকা একটু দূরে আছে। তারপরে হলো কি বাবা দাদা বাড়িও কিছু নাই, নানি বাড়িও কিছু নাই, মানে সব হারায় নিঃস্ব।
মানুষ আপনাকে দেখে মানে হলো ফিরিয়ে দেয়।
জি
আপনি বলেছেন যে চাকরির জন্য অফার দেয়, যে কোনো কাজের জন্য নিয়ে যায়, ডেকে নিয়ে যায়, পরবর্তীতে আপনাকে ফিরিয়ে দেয়। কেন ফিরিয়ে দেয় একটু বলবেন?
জি, আসলে কথা বলার সময় তো তারা ভালোই ভাবে, পরে যদি অনেকের সময় যদি ভালো চাকরির জন্য হয় অনেকে টাকা চায়, কিন্তু এই টাকা দেওয়ার তো সম্ভব না। আর দু এক জায়গায় ভাই বেড়াদার করলে এরাও তো অন্যদিকে মানে নজর দেয়, নজর তো তাদের ভালো না। এর লাগে নজর, মানুষের নজর ভালো না থাকলে তো একটা মেয়ে মানুষের চাকরি সহজে পাওয়া উচিত না, পাওয়া যায়ও না।
কিন্তু তাছাড়া কি যে আপনার হাতের যে সমস্যাটা, এই হাতের জন্য সমস্যাটার জন্য কি আপনাকে ফেরত দেয় কিনা?
জি, দু একবার ফেরত দেওয়া হয়েছে, কিন্তু অনেকে যারা মান সম্মান জানে, যারা বুঝে, যারা এর পরিস্থিতি বুঝে, এরা চাকরি দেয়। একবার এক বছর আগে চাকরি আমি করছি, তিন জায়গায় চাকরি করছি, যেমন সমিতির চাকরি করছি, তারপর নার্সিং হোমে হোমে বাংলাদেশ মেডিকেলে চাকরি করছিলাম, কিন্তু চাকরিটা ছুটে গেছে।
মানে কি চাকরি করছিলেন একটু বলবেন?
আমি সমিতির কালেকশন করতাম এবং সমিতির ম্যানেজার হিসাবে এক জায়গায় চাকরি করতাম বউবাজারে। আর সেই বাংলাদেশ মেডিকেলেও আমি চাকরি একটা পাইছিলাম, এক মাস পর্যন্ত ডিউটি করছিলাম। পরে পুরনো লোক আয়া পড়ছে দেখে আমারে ছেড়ে দিছে, এই পর্যন্ত আর চাকরি হলো না।
আপনার তো হাতের মানিলেও সমস্যা রয়েছে, একটু প্রতিবন্ধী এক কথায় বলা যায় সবাই, কি সেই সুবাদে কি প্রতিবন্ধী কার্ড রয়েছে আপনার?
না না,
কার্ড নাই। এটা কত বছর বয়স হয়েছে যে বয়সে আপনার এই হাতটা সমস্যা হয়েছে?
তিন বছর।
তিন বছর বয়সে।
জি, কিন্তু
পড়াশোনা যখন করেছিলেন, তখন স্কুলে গিয়েছিলেন, তখন যে পাড়া প্রতিবেশী বা আপনার বান্ধবী রয়েছে, বন্ধুমহল রয়েছিল, তারা আপনার হাত নেই আপনার সাথে চলাফেরা করতে গিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব করতো কিনা?
জি না, এরা কোনো সময় করতো না। এটা আমার লাইফটা ভালোই কাটাইছি, কারণ পড়াশোনার দিকে আমার কোনো টাকা খরচ হয়েছে কম, মাস্টাররা চালাইছে বেশি, এই জন্য আমি মেট্রিক পর্যন্ত পড়ে আইতে পারছি।
এই যে আপনার বিয়ে হয়েছে কিনা আমাদেরকে একটু যদি ক্লিয়ারলি বলবেন।
জি জি, এটা সম্পর্ক, এটা সম্পর্ক করেই করা হয়েছে, তিন বছর সম্পর্ক করে পরে এখন রানিং এক বছর।
বিয়ে করেছেন, স্বামী কেমন জানে? স্বামী স্ত্রীর সংসার এটা, ছোট্ট এই ঘরটি।
জি জি, আর আর এক একটা রুম আছে।
আচ্ছা, এই যে স্বামী স্ত্রীর সম্পর্কটার মধ্যে আপনার তো হাত নেই, সেই সুবাদে আপনাকে মানে হলো কি দেখে কি বুঝে ভালোবেসে আপনাকে বিয়েটা করলো?
জি, ওই যে তারা তো বিনিময়, টাকার বিনিময়ে ভালোবাসা হয় নাই, সে তো ভালোবাসাটা পাইছে আসল ভালোবাসা, এই জন্য সে গ্রহণ করে নিছে। তার সাথে টাকার ভালোবাসা হয় নাই।
এই যে
যে
আপনি একটা কথা বলেছেন যে মানে হলো আমি চাকরি করতে গিয়ে অনেকে মানে হলো খারাপ ধরনের চিন্তা ভাবনা থাকে, খারাপভাবে নজর দেয়।
জি,
আপনার তো হাত নেই, কেন আপনাকে খারাপভাবে নজর দেয়?
সব মানুষ তো আর এক না, পৃথিবীর এক এক পাঁচটা আঙ্গুল তো আর সমান না, এক এক মানুষ এক এক রকম। যেমন আপনারা ভালো, অন্য মানুষ তো ওই নজর তো ভালো আর হইব না, এরা তো অন্যরকম। মেয়ে মানুষ দেখলেই হইছে, বিচার আচার পরে করে।
মানে বিচার আচার পরে করে, এটা কি বোঝাতে চেয়েছেন?
ওইটা যে মেয়ে মানুষ দেখলে আগে দেখা করো, কথা কও, ফোনে যোগাযোগ করো, পরে এক মাস ঘুরাও, পরে এক বছর ঘুরাও, পরে হইলো যা কিস্তা হইলো কথাবার্তা হইলো, মিললে মিলবো, না মিললে চাকরি নাই, এনে তোমার জন্য চাকরি নাই।
মানে এই ধরনের চাকরির অফারে গিয়ে আপনি মানে ঘুরেছেন কিনা বা এই ধরনের অপশনে পড়েছেন কিনা,
জি না, এবার ঘুরি নাই, এমন কোনো বিপদে পড়ি নাই, কিন্তু দুই এক জায়গায় সংখ্যা বুঝে আগায় আয় পড়ছি, মানে যাই নাও আসা পড়ছে, আর যাওয়া হয় নাই। যে এটা লোক অন্যরকম, অন্য লোক অন্যরকম, এদের দিয়ে চাকরি দেওয়া সম্ভব না।
মানে আগে থেকে বুঝতে পেরেছেন, মানে চাকরিটা আপনার হবে না এটা আপনি বুঝতে পেরেছেন।
না জি, এর লেগে এদের থেকে জামাইও বলছে, তার থেকে এর লেগে আগায় আসা হয়েছে।
জামাই আপনাকে কেমন জানে?
খুবই ভালো, এবং জামাইও সে আমার মন মতো।
চাকরি নাই, বউ, টাকা নাই, পয়সা নাই, এর ভিতরে
টাকা নাই পয়সা নাই জেগে তারপরে শান্তিতে আছি, কিন্তু টাকাটা থাকলে মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য ঋণ আছি ঢাকা শহরে, আর কিছু নেই।
এই যে টাকাও নাই পয়সাও নাই, ভালোবাসাও কি কম আছে নাকি?
না, সেটা ভরপুর আছে, বেশিই আছে।
এই ভালোবাসাটা শুধু কার জন্য?
কার জন্য রইব, জামাই আছে, মা বাবা আছে, সবাই মিলাই। কিন্তু মা বাবার অবস্থাও খুব খারাপ, এবং মারও চাপ দিতে পারতাছি না।
সবার জন্য। আপনি বলেছেন আমি আসলে মানে কোনো সাহায্য সহযোগিতা চাই না, চাই একটা চাকরি।
না, এটা চাকরি।
কেন? মানে সাহায্য সহযোগিতাতে তো মানুষ লক্ষ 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 টাকা পায়, আপনি কেন সেটা চাচ্ছেন না?
কারণ সাহায্য, কারণ ছোট থেকে মা বাবা শিখায় না সাহায্য চায়, সবসময় মানে বুক ফোলায় চলাইছে, এর জন্য সাহায্যের থেকে একটা চাকরি দিলে আমি কাজ করে খাইতাম, এটা আমার জন্য উপকার।
কি কাজ করতে পারেন আপনি?
আমি পড়া পড়াশোনা যেহেতু জানা আছে, এটা স্বীকৃত কাজ দিলে তো আমি করা সম্ভব।
এই কাজটুকু করতে পারবেন?
জি, যে কোনো কাজ আমাদের সম্ভব, পড়াশোনা জানা থাকলে তো যে কোনো কাজই সম্ভব।
কয় ভাই কয় বোন আপনারা?
আমরা আছি দুই ভাই দুই বোন।
ঢাকা শহরে মানে কতদিন হয়েছেন আসছেন?
ঢাকা শহরে প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর হয়েছেন।
জি,
প্রথম ঢাকা শহর জীবনে যখন পা রেখে কি ধরনের সমস্যায় পড়লেন একটু যদি বলেন।
তখন তো বড় ভাইয়ের সাথে দেশের দিকে রাগ করে আসা হয়েছে, আম্মা মা নিয়ে আইছে বড় আমাকে আর আমার ছোট বোনকে, আর কেউ ছিল না। তখন মা অনেক কষ্টই করছে, খাইতে কষ্ট, বইতে কষ্ট, শুইতে কষ্ট।
আম
পরে পরে এক এক দুই মাস পরে আম্মু চাকরি নেওয়ার পরে থেকে আল্লাহর রহমতে ভালোই চলছিল, কিন্তু কারো কাছে সাহায্য নেওয়া হয় না।
কারো কাছে সাহায্য নেন নাই?
না, এটা আমার মা, এটা তো আমার মা ছিল না জানি জান্নাতেই ছিল, কোনো সময় সাহায্যের কথা কারো থেকে বলে নাই, নিজে যেটুক পারছে ওটুক দিয়ে চেষ্টা করছে।
যখন খেতে পান নাই, মানে খাবার নাই বাসায়, তখনও কি
তখন না, তখন দুই তিন দিন না খাইয়াছিলাম, ওটা কোনো অসুবিধা নাই। পরে মা খাওয়াইছে। ঢাকা শহরে প্রথম তিন দিনই আমরা না খাইয়াছিলাম।
প্রবাসী এবং দেশের ভাই বোনদের কাছে আপনার চাওয়াটা কি তাহলে?
আমার চাওয়াটা যদি তারা প্রবাসীর থেকে তো আর বেশি কিছু সম্ভব না, যদি দেশের থেকে বাংলাদেশের মধ্যে এমন কোনো লোক থাকে ভালো একটা চাকরি দেওয়ার জন্য, এটা দিলে আমার উপকার বেশি।
অনেক প্রবাসী ভাইয়েরা তো দেখা গেছে যে আপনাকে বিদেশে নেওয়ার জন্য চেষ্টা করবে।
না, বিদেশে নিলে বিদেশেরও কয়েকটা লাইন আছে, যদি ভালো বিষয় হয় যাওয়া সম্ভব, আর যদি অন্য বিষয় হয়
যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, একটু জোরালো কথা বলবেন।
জি প্রবাসীও যাওয়া যদি নেয় অসুবিধা নাই তো, যদি ভালো পোস্টে নিতে চায় তাহলে যাওয়া সম্ভব। আর যদি তারাও ছয় নয় বারো দেখায় তাহলে তো আর এটা যাওয়া সম্ভব হবে না।
সেটা তো আপনি তো যথেষ্ট চালাক রয়েছেন এবং বুদ্ধিমত্তা রয়েছে আপনার, এবং বুদ্ধিমতীও বটে আপনি, তাহলে তো আপনি বুঝতে পারবেন কোনটা মানে হলো ত্রুটিমূলক কথাবার্তা এবং সব কিছু যাচাই বাছাই করেই আপনি মুভ করার চেষ্টা করবেন।
জি জি
আমরা কি কোনো ভাই বন্ধু যদি আপনার নাম্বারটি চাই আমরা দিতে পারবো কিনা?
না ভাইয়া সরি, কারণ পার্সোনাল আমার কোনো পার্সোনাল কোনো নাম্বার নাই।
আপনার নাম্বার না দিলে আপনাকে চাকরি দিবে কিভাবে?
দ একশো এক হাজার মানুষের তো প্রয়োজন নাই, চাকরি দেওয়ার মতো লোক হইলে একজনই প্রয়োজন।
মানে যে ব্যক্তি চাকরি দিবে তাকে নাম্বারটা দিতে পারবো কিনা আপনার?
যে ইয়েস, তাকে দেওয়া যাবে। এক এক হাজার তো লোক আমার চাকরি দিয়ে, আমি এক হাজার চাকরি তো করা সম্ভব না, এর মধ্যে থেকে আমার একজন হয়ে যাবে।
এই মুহূর্তে সংসারে কি অভাব রয়েছে একটু বলবেন?
এই মুহূর্তে সংসারের অভাব রয়েছে, বর্তমানে কিছুই নাই।
কিছুই নাই। কেউ যদি আপনাকে ভালোবেসে বা আপনার পরিবারকে যদি কোনো কিছু দান করতে চায়, সহযোগিতা করতে চায়, তার অর্থবিত্ত অনেক রয়েছে, তাহলে কি আমরা নিব কিনা, নিয়ে আপনাকে দিব কিনা, বা আপনার নাম্বারটা দিয়ে দিব, আপনাকে সরাসরি দিবে কিনা?
না না, এটা আমার কিছু দেওয়ার থেকে ওই একটাই কথা, কিছু সাহায্য করতে হইলে একদিকে করুক, এই একদিকে করলে আমার বহুত উপকার। দুইজনেই চাকরি দেওয়া দেয় একটা,
জামাইয়ের পড়াশোনা কি?
সেও মেট্রিক পর্যন্ত পাস, সে হলো আরো আটানব্বই সালে পাস হয়েছে।
মানে জামাই বউ মেট্রিক পাস।
জি, হেরা হইলো আটানব্বই সালে আর আমি হইলো উনিশ সালে।
জামাইয়ের মনে হয় একটু বয়সটা একটু বেশি।
জি, এই যে ছবি আসছিল পিছনে, যদি দেখাতে চাইতেছেন
জামাইয়ের অনুমতি ছাড়া ছবিটা দেখালে কি মানে আবার ভালো হবে?
না, এটা জানানো আছে
জানানো আছে, জানিয়ে আপনাদের ক্যামেরার সামনে লাইভে এসেছেন,
যে লাইভে আসতে চাই নাই, তারপরে ইচ্ছা করে অনেক কষ্টে আইলাম, কারণ জীবন আসি নাই।
মানে চাকরির জন্যই আসা আপনার।
জি, চাকরির জন্যই আসা, এমনি ভালো কিছু চাওয়ার জন্যই আসা।
প্রবাসী এবং দেশের ভাই বোনদের কাছে আমাদের একটা মানে মিনতি রইল এবং কথা রইল যে এই বোনটির সাথে কেউ আমরা যদি নাম্বার আপনাদেরকে দিই, অনেকে এমনভাবে কথা বললে বলেন ভাই নাম্বারটা দেন, আমি তার সাথে জন্য একটা চাকরি রেডি আছে, সব কিছু রেডি আছে, পরবর্তীতে নাম্বার নিয়ে অশালীন ব্যবহার করবেন না। আপনাদের কাছে জোরালোভাবে রিকোয়েস্ট থাকলো। তো বোন আপনি মানিল আর কিছু বলতে চান কিনা?
না, আর কিছু তো বলতে নাই।
আর কোনো কষ্ট বা দুঃখ, এমন কোনো কথা, এমন কোনো স্মৃতি আজকে আপনার সুযোগ যে মানে বলার মতন।
না, একটা চাকরি পাইলে দুই দুইটা মানুষের যদি একটা করে চাকরি পাই তাহলে এই যে পঞ্চাশ হাজার টাকা ঋণ আছে দরকার, এটি হবে না, এটা আমার না, এটি তারই ছিল, কিন্তু এটা দুজনে ভাগ করে শেয়ার করে আওলায় বলতে চাই। পঞ্চাশ হাজার টাকা হইলে আর কিছু প্রয়োজন নেই যদি জীবনে।
স্বামী ঋণের বোঝা স্ত্রীর কাঁধে নাকি?
জি, দুজনেই নিতে চাই, একজনে না, দুজনেই যদি ভালো যদি একটা চাকরি হয়, যদি পাঁচ হাজার করেও আসা যায়।
স্বামী আবার মানে আপনার মানে হলো এই ঋণের বোঝা দেওয়ার পর স্বামী আবার পালিয়ে যাবে না তো?
না, এরকম লোক না তো, লোক তো চিনি, মানুষ লোক চিনি তো।
কেমন করে চিনেন, কতটুকু চিনেন,
চার বছরে যাদের চিনা আছে, এটা তো চার বছর চিনা, তারপরে চিনে জানা হয়েছে চার বছরে।
কতদিনের সম্পর্ক আপনার?
চার বছর।
চার বছর।
জি
চার বছর সম্পর্ক করে বিয়ে করলেন, এতদিনের প্রেমের স্বপ্ন মানে রাষ্ট্রে বাস্তবে রূপান্তর করলেন।
জি। না, আসলে এটা বিয়ে করার কোনোই নাই, বন্ধু বান্ধব হিসাবে ছিলাম, বড় ভাই হয়তো সাহায্য করার মতো বন্ধু হিসাবে ছিলাম পাশে।
মানে বন্ধু থেকে ভালোবাসার মানুষ,
যে বন্ধু থেকে লাস্টে নাই কিছু, হ্যারো হ্যাঁ শূন্য, আমিও শূন্য, তো শূন্য শূন্যই মিলা গেলাম একে। হ্যারো কিছু নাই।
মানে শূন্যে শূন্যে তারও কিছু নাই, আপনারও কিছু নাই।
হ্যাঁ জি, তার আগে আগে একটা বউ ছিল, সেটা মারা গেছে, মারা যাওয়ার পরে আমি বাইছা নিছি।
সেই ঘরে কি ছেলে মেয়ে নাই?
জি আছে, তারাও দেখে না, এর লেগে তারা শূন্য পায়েই আমি নিয়ে গেছি। যে আমিও কষ্ট করি তাহলে তেও কষ্ট করি।
আপনার স্বামীর বয়স কত?
এখন উনচল্লিশ হবে,
উনচল্লিশ। আপনার বয়স কত?
আমার বছর উনিশ,
উনিশ। অর্ধেক বছর ডিস্টেন্স।
অর্ধেক বছরই তো বাইসা নিছি।
বাচ্চা নিছেন, ভালোবাসার কমতি হয়ে যাবে না তো পরে?
জি, একটুও না, আমি আর না ডরাই না, কেন বাইছা নেওয়া হয়েছে।
ভয় পাচ্ছেন না তো? এমন দিনে দিন মানে আশা তো করেন না যে যদি এমন বিপদ মুহূর্তে।
এই যে আজকে যেমন কিছু নাই, তারপরে মনে ভালোবাসা আছে যে জামাই আসবো, গেছে এক জায়গায় কাজের জন্য, কোনো সন্ধান পাওয়ার জন্য।
রান্না কি হয়েছে?
আর রান্না হয় নাই, যেটা সত্যি কথা এটাই বলছি।
মানে জামাই নিয়ে আসবে তারপরে রান্না হবে।
জি,
এই খালি মুখে এত সুন্দর হাসি কি করে আসে?
এটা আজীবন ছিল, আরো থাকবো।
তারপরও কারো কাছে সহযোগিতা চান না?
এটাই আর শিখায় নাই, যদি শিখাইতো তাহলে জানাশোনা থাকতো, কার কাছে যে কিভাবে বলতে হয় এটাও জানি না।
দর্শক আসলে শুনলেন মানে খুব স্ট্রংলি কথা, ভালোবাসার মানে জোর কতটা সেটা মানে কথা শুনলেই বোঝা যায়। শূন্যে শূন্যে দুই মনের মানে সুতায় বাঁধা মালা এমনই দুজনে পড়লেন যে বেছেই নিলেন যে আমার বয়স যতই যাই হোক না কেন কিন্তু আমি এই মানুষটির পাশে থাকবো, এই কথা চিন্তা করেই কিন্তু তিনি এলো এই মানুষটিকে বিয়ে করেছেন। বয়স যেমনটি হোক কিন্তু ভালোবাসা তাদের জোর আছে, সেই কথাটা কিন্তু তার কাছ থেকে শুনলেন। এবং কারো কাছ থেকে অর্থ চান না, চান একটা চাকরি। এই কথা বলে আমরা আজকের মতন দর্শক শেষ করতে চাই। আমরা এই বোনটির মোবাইল নাম্বারটি আমাদের কাছে থাকলো, যদি প্রয়োজনে কোনো কেউ ব্যক্তি কোনো ব্যক্তি যদি সরাসরি নাম্বারটি চান তাহলে আমরা দিতে পারবো। বোন, আপনি কি সরাসরি ভিডিওতে দিয়ে দিতে চান যে হাজারো মানুষ ফোন করুক এমন চান, নাকি
না, এটা আপনার কাছে থাকুক, যদি তো হাজারের থেকে তো একজন বাইসে উঠবো, একজন না উঠলে দশজন উঠবো, দশজনের থেকেও একজন উঠবো, এটাই বাইসা না হইবে ভালো একটা চাকরির জন্য।
মানে একজনকেই চাচ্ছেন?
জি, দশজনের দরকার নেই আমার, একজন একটা ভালো চাকরি দিলে ওইটাই প্রয়োজন।
ধন্যবাদ আপনাকে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু।